নমস্কার বন্ধুরা, লাল নীলের পরিবারের প্রত্যেককে স্বাগত জানাই। লাল সোনা সকালে ঘুম থেকে উঠে এত বিরক্ত করছে, শুধু একটাই কথা, মা গরম লাগছে, গরম লাগছে আর গরম লাগছে। দুপুরটা তো কোনো রকমভাবে কেটে গেছে, কিন্তু রোদটা পড়ে যাওয়ার পরেই দুজনের শুরু হয়ে গেছে দুষ্টুমি জল নিয়ে। আর আমি সামনে দাঁড়িয়ে থেকে বারণও করতে পারছি না, কারণ কোনো জীবজন্তু বেঁচে থাকবে এরকম কোনো আশা তো নেই। এর থেকে বাচ্চারা জলের মধ্যে ভিজে আছে, ভালোই আছে, ঠান্ডা লাগে এর থেকে অনেক ভালো।
আরে পিছলে পিছলে চল। হ্যালো,
বাবা,
ভালো হয়েছে, এখানে জল কাটছে না। Oh my God, oh my God. চল। তুমি জলে ভিজে যাও।
ব্যাস অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে।
হয়তো খাবার জল। কি ফুটেছে?
দেখলাম, দেখা।
একটা ফুল ফুটেছে, ছেলের মাথায় একটা ফুল ফুটেছে, ফুল ফুল। কারণ বিচ্ছি লাগছে না, দেখো বিচ্ছি লাগছে না।
সব থেকে প্রিয় খাবার হচ্ছে আলু ভাজা আর ভাত, তার সঙ্গে যদি ডাল পাওয়া যায় তো খুব ভালো। তো আমাকে এখন বায়না করেছে মা, আমাকে এখন তুমি আলু ভেজে দাও, আমি ভাত খাবো, ভীষণ খিদে পেয়েছে, আমি কিছু খাবো না। দুপুরে আমি লাউ রান্না করেছি, সেটা তার চলবে না, চলবে চলবে না। তো মা আমাকে, হ্যাঁ মা আমাকে এখন আলু ভেজে দাও, আমি ভাত খাবো।
দাদু চাই।
দুদিন ধরে ঠিকঠাক করে ভাতও খাচ্ছে না, শরীরটা খারাপ, গা হাত পায়ে ব্যথা ফোড়ার জন্য। তো এখন একটা আলু ভেজে দিই।
এই দেখো,
এই দেখো, এই দেখো, আমার লালের শরীরটা খুব খারাপ আর গায়ে ব্যথা, তাই তো। তো একটু আলু ভাজছি। আমার আলু ভাজা দিয়ে আমার লাল ভাত খুব ভালো খায়। যদি জল দিয়ে ভাত মেখে দেওয়া যায় তাতেও কোনো অসুবিধা নেই, আর ডাল করলেও কোনো অসুবিধা নেই। লাল আবার আলু ভাজার মধ্যে পেঁয়াজ পছন্দ করে না, তাকে শুধুমাত্র মোটা মোটা করে একদম হালকা করে আলগা আলগা থাকবে সেরকম আলু ভাজা পছন্দ। মানে লাইক ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আলু ভাজা হবে, সে একটা একটা করে আলু ভাজা মুখেও দেবে আর ভাত দিয়েও খাবে। হাই গাইজ, আমি আমার এই মিক্সচারটা মুছতে এসেছি, দেখলাম তার নিচে ছোট্ট টিকটিকির বাচ্চাটা। লাল এখন বসে ভাত খাচ্ছে।
লাল এখন বসে ভাত খাচ্ছে। তো লালকে এটা দেখানোর পর দেখি ওর কি রিয়াক্ট করে। লাল, সারপ্রাইজ দেখবি? আমার নিজেরই ভয় লাগছে। Oh my god, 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 oh my god. Lal, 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 ভয় পাচ্ছিস না তো? পড়বি? পড়াশোনা করবি না মানে? এটা ধরে দেবো এক্ষুনি। পড়াশোনা করবি? পড়াশোনা করবি? আমার সব কথা আমার সব কথা শুনবি? যা বলবো তাই শুনবি? মাছ খাবি? না খেলে বাবিন, বাবিন দরজা বন্ধ করে দিয়েছে। বাবিন, বাবিন খোল না।
না না, তুই টিকটিকি নিয়ে এসেছিস, আমি খুলবো না।
বাবিন, এটা সারপ্রাইজ।
না,
খুলছে না, ঢুকতে পারলাম না ঘরে। আমি ওদেরকে কি দেখাবো নিজেই ভয় পাচ্ছি। I think এটা দু একদিনের মাল হবে। বেঁচে আছে এখনো, মরেনি কিন্তু। দেখবে, এই দেখো এখনো বেঁচে আছে। উড়ি বাবারে, উড়ি বাবারে, উড়ি বাবারে, উড়ি বাবারে, কি স্পিড!
টিকটিকি কিন্তু নিজের লেজ ছাড়তে পারে। তুমি ওর লেজ ধরো, ওর নিজের লেজ ভেঙে পালিয়ে যাবে।
না, লেজ ভেঙে পালিয়ে যেতে হবে না, ওকে ছেড়ে তো চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
ওর লেজ ভাঙতে পারে।
উল্টে গেলে যেতে পারবে না, উল্টে গেলে যেতে পারবে না। ওকে ছেড়ে দাও, মায়ের কাছে চলে যাবে। তুই তোর মাকে ছাড়া থাকতে পারিস?
না,
তাহলে ওর মাকে ছাড়া কি করে থাকবে? ওকে ছেড়ে দে।
ও কি জানে নিজের বাড়ি কোথায়?
হ্যাঁ, তুই জানিস তোর বাড়ি কোথায়? জানিস?
শর্টকাট দিয়েছিল কেন?
তাহলে ও মারতে জানে। ও আমি এত ছোট ছোট টিকটিকি কখনো দেখিনি, আর ধরার তো কোনো প্রশ্নই আসে না। বাট আমি দিন দিন ডাকাত হয়ে যাচ্ছি। আমি টিকটিকি ধরেছি, সে ছোট হোক আর বড়, টিকটিকি তো টিকটিকি। ও মাই গড, কোবরার বাচ্চা যদি ডিম থেকে বেরিয়ে ছোবল মারতে পারে, তাতে যদি লোক মরে যায়, তাহলে টিকটিকির বাচ্চাও বড় টিকটিকির মতনই খতরনাক। আমার টিকটিকির ককরোচ সব কিছুতে ভয় লাগে। সব থেকে বেশি ভয় লাগে কিসে জানো? থেকে ভয় হচ্ছে শুয়োপোকা। আমি শুয়োপোকাকে মনে করি আমার যমরাজ। কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। বাই বাই, সি you. সবাইকে টাটা করে দাও। Tata tata.